নোয়াখালী বিভাগ চাই দাবিটি দীর্ঘদিনের হলেও সম্প্রতি এটি জোরালো হয়েছে। স্থানীয় জনগণ, প্রবাসী ও বিভিন্ন সংগঠন এই দাবি বাস্তবায়নের জন্য আন্দোলন ও প্রচার চালাচ্ছে। তাদের মতে নোয়াখালীর সবকিছু একটি বিভাগ হওয়ার জন্য উপযুক্ত। বিভাগ হলে অর্থনৈতিক ও প্রশাসনিক সুবিধা বাড়বে বলে আশা করছেন তারা। যুক্তরাজ্যের লন্ডন থেকে বিস্তারিত জানাচ্ছেন এমদাদুল হক এমদাদ।
অবকাঠামো, স্বাস্থ্যসেবা, শিক্ষা ও প্রশাসনিক সুবিধা বাড়াতে নোয়াখালীকে স্বতন্ত্র বিভাগ করা জরুরি হয়ে পড়েছে দাবি করে লন্ডনের আলতাব আলী পার্কে মানববন্ধন করেছে যুক্তরাজ্যে বসবাসরত বৃহত্তর নোয়াখালী প্রবাসীরা। এ সময় অনলাইনে যুক্ত হন সাবেক মন্ত্রী বরকতুল্লাহ বুলু।
আপনারা লন্ডনে বসে এই নোয়াখালী বিভাগের জন্য আন্দোলন করছেন, নোয়াখালী বিভাগ চাচ্ছেন। এর ন্যায্য দাবির সাথে, আপনাদের এই দাবির সাথে আমি আজকে একাত্মতা ঘোষণা করছি।
বর্তমান সরকারের কাছে আমার অনুরোধ থাকবে, বাংলাদেশের প্রয়োজনে বাংলাদেশের যে ল্যান্ডের যে প্রবলেম, এডুকেশনের প্রবলেম, এই প্রত্যেকটি সমস্যা সমাধান যদি করতে হয় নোয়াখালীকে বিভাগ করতে হবে।
Hi guys, I have a message for Doctor Yunus. I want a division for Noakhali.
হাজার বছরের ইতিহাস, ঐতিহ্য, সমুদ্র সম্পদে ভরপুর রোহিঙ্গা আশ্রিত মানবিক জেলা নোয়াখালীর প্রাপ্য বিভাগ এ জোরাল দাবিতে উত্তাল হয়ে ওঠে পুরো শহীদ মিনার চত্বর।
নোয়াখালীকে বিভাগ করলে সেটা শুধু নোয়াখালীর মানুষ না, সারা দেশের মানুষের বেকার সমস্যা সমাধান করবে।
প্রায় সাত লক্ষ লোক প্রবাসে বসবাস করে। আমরা এই প্রবাসীর পক্ষ থেকে এই দাবিকে সরকারের কাছে একাত্ম পোষণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
প্রশাসনিক বিকেন্দ্রীকরণ ও আঞ্চলিক উন্নয়ন নিশ্চিত করতে নোয়াখালী বিভাগ সময়ের দাবি। দ্রুত সরকারিভাবে ঘোষণা না এলে বড় পরিসরে আন্দোলনের কর্মসূচি দেওয়া হবে বলে জানিয়েছেন মানববন্ধনকারীরা।
বৃহত্তর নোয়াখালী যদি একটি বিভাগ হয়, এটি শুধুমাত্র নোয়াখালীর উন্নয়ন নয়, সমগ্র বাংলাদেশের উন্নয়ন হবে। বিভাগীয় কার্যক্রমের জন্য চট্টগ্রাম যদি যেতে হয় তিন চার দিন রাখতে হয়, এটা অর্থনৈতিকভাবেও ক্ষতিগ্রস্ত হয় এবং তারা আমাদের গ্রামের অনেক লোক এই জিনিসটা করতে পারে না।
শিক্ষা, নোয়াখালীর ল্যান্ড হইতে শুরু করা অনেকগুলো বিষয়ে আমরা নোয়াখালীতে বিভাগের দাবিদার।
প্রবাসীরা দাবি করেন, নোয়াখালী বিভাগের সম্ভাবনা অপরিসীম। এলাকার কৃষি, মৎস্য, লবণ উৎপাদন ও সম্ভাব্য প্রাকৃতিক গ্যাস সম্পদ দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখতে পারে। একই সঙ্গে পর্যটন ও নৌবাণিজ্যের বিকাশেও এটি হতে পারে একটি নতুন কেন্দ্র। যুক্তরাজ্যের লন্ডন থেকে এমদাদুল হক এমদাদ, চ্যানেল আই.